আপনি যখন ফেসবুক এবং মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকেন বা অনলাইন থাকেন তখন আপনার কন্ট্যাক্ট লিস্ট এবং আপনার ফ্রেন্ড লিস্টে থাকা সব ফ্রেন্ড কিন্তু বুঝতে পারে আপনি এখন ফেসবুকে অ্যাক্টিভ আছেন বা মেসেঞ্জারে অনলাইন আছেন। তো আপনি যদি এই সেটিংসটিকে বন্ধ করতে চান, মানে আপনি যখন ফেসবুকে অনলাইন থাকবেন বা মেসেঞ্জারে অনলাইন থাকবেন তখন আপনার কন্ট্যাক্ট লিস্ট এবং ফ্রেন্ড লিস্টে কেউই বুঝতে পারবে না যে আপনি ফেসবুকে বা মেসেঞ্জারে অনলাইন আছেন। তো যদি এই সেটিংসটি করতে চান আপনাদের ফেসবুকে বা মেসেঞ্জারে, তাহলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সর্বপ্রথম আপনারা কী করবেন, আপনারা যদি ফার্স্ট ফেসবুকে বন্ধ করতে চান তো ফেসবুক বন্ধ করার জন্য ফেসবুকে যেতে হবে, আর মেসেঞ্জার বন্ধ করার জন্য কিন্তু মেসেঞ্জারে যেতে হবে। তো ফার্স্ট আমি আপনাদের আগে ফেসবুক থেকে করে দেখাচ্ছি। তো প্রথমত ফেসবুক ওপেন করবেন, সেটা ফেসবুক লাইট অন করুন আর ফেসবুক ওপেন করুন। করার পর আপনাদের এই যে উপরে যে থ্রি বার্স দেখতে পাবেন বা থ্রি লাইন ডান দিকে করায়, তো আপনাদের সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করার পর নিচে একটি অপশন পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তার নিচে আপনারা একটি অপশন পাবেন সেটিংস। তো আপনাদের সেই সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনাদের একটু স্ক্রল করতে হবে, স্ক্রল করে একটু আপনারা নিচে যাবেন। তো নিচে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। তো এই যে অপশনটা আছে এটারই নিচে একটি অপশন আছে, আপনারা দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস। তো আপনাদের এই অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করতে হবে। তো আপনারা যখন এই অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করবেন, তো ক্লিক করার পর দেখতে পাবেন show when you are active, মানে আপনারা যখন অনলাইন থাকবেন তখন এটা আপনাদের দেখাবে। তো আপনাদের কী করতে হবে, এই সেটিংসটিকে মাস্ট অফ করতে হবে। যদি আপনারা এই সেটিংসটিকে অফ করে দেন তাহলে আপনারা যখনই অনলাইন থাকবেন তো কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনারা ফেসবুকে অনলাইন আছেন। তো এই সেটিংসটিকে একবার অফ করে দিলেই কিন্তু আর কেউ আপনাকে দেখতে পাবে না যে আপনি ফেসবুকে অনলাইন আছেন। তো এটাকে আপনারা এখান থেকে অফ করে দিবেন যদি আপনারা সেটাকে অফ করতে চান। তো টার্ন অফে ক্লিক করবেন, তারপর এটা অফ হয়ে যাবে। তারপর থেকে ফেসবুকে আর কেউ আপনাকে দেখতে পাবে না যে আপনার ফেসবুকে অনলাইন আছেন। এরপর চলে যাই মেসেঞ্জারে। তো মেসেঞ্জার কীভাবে করবেন, তো ফার্স্ট আপনার মেসেঞ্জারটি ওপেন করবেন। তো মেসেঞ্জার অন করবেন, মেসেঞ্জার অন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে দেখুন একটা যে গ্রিন ডট দেখাচ্ছে, এটা মানে কিন্তু অনলাইন। তো আমার এই ফ্রেন্ডসগুলো কিন্তু অনলাইন আছে। এখানে পিপলে ক্লিক করলে আমার যত ফ্রেন্ডস অনলাইন আছে সব কিন্তু এখানে শো হবে। তো এই যে ডটটাতেই কিন্তু আমরা বুঝতে পারি কেউ অনলাইন আছে কি না। তো এবার ফেসবুকে যখন মেসেঞ্জারে যখন আপনি অনলাইন থাকবেন তখন কিন্তু আপনার ফ্রেন্ড এরকম করে ডট দেখে বুঝতে পারবে যে আপনি মেসেঞ্জারে অনলাইন আছেন। তো এই ডটটাই বন্ধ হয়ে যাবে, আর বুঝতেই পারবে না যে আপনি মেসেঞ্জারে অনলাইন আছেন কি না। তারা ভাববে যে আপনি মেসেঞ্জারে অফলাইন আছেন, আপনাদের এই ডটটা শো হবে না, এই যে গ্রিন ডটটা আছে এটা শো হবে না। তো এটার জন্য আপনাদের কী করতে হবে, এই যে থ্রি বার্স দেখছেন এদিকে বাঁ দিকে, তো থ্রি বার্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের এখানে সেটিংসে ক্লিক করতে হবে। তো আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস। পিপলে পিপল যে প্রোফাইল যে অপশনটি আছে, প্রোফাইল অপশনটির নিচে আপনি দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস। তো আপনাদের এই অ্যাক্টিভ স্ট্যাটাসটাকে বন্ধ করে দিতে হবে। তো অ্যাক্টিভ স্ট্যাটাসটা যখনই ক্লিক করবেন এরকম দুইটা অপশন দেখতে পাবেন। এই দুইটা অপশন কিন্তু আপনারা ভালো করে শুনবেন। দুইটা অপশন কী কী আমি আপনাদের একদম ডিটেলসে বলবো। প্রথম হচ্ছে show when you are active. এটা হচ্ছে আপনাদের যদি আপনি যদি অনলাইন থাকেন তাহলে কিন্তু আপনাদের এটা দেখাবে, বন্ধ করে দিলে কিন্তু আর আপনাকে অনলাইন দেখাবে না। তো আপনারা যখন এটাকে বন্ধ করে দেবেন তারপর কিন্তু মেসেঞ্জারে আপনাকে কোনো ফ্রেন্ডই দেখতে পারবে না যে আপনি অনলাইন আছেন, আপনাকে অফলাইন দেখাবে।
তো এটাকে এরকম করে এখান থেকে বন্ধ করে দিবেন। আর এখানে টাইম আছে, আপনার কতক্ষণের জন্য এটাকে বন্ধ করতে চান, আনটিল I change it, মানে আপনি যতক্ষণ না পর্যন্ত এটাকে চেঞ্জ করবেন ততক্ষণ পর্যন্ত, আর এক ঘন্টার জন্য বা আট ঘন্টার জন্য, আনটিল একটা টাইম দিবে যে এত এত টাইমের জন্য। আর কাস্টম আপনি একটা আপনাদের মতো টাইম সেট করতে পারেন যে এই টাইম মতো আমার এটা যেন অফ থাকে। তো কাস্টমে গিয়ে কিন্তু আপনার সেই টাইমটা সেট করতে পারবেন এখান থেকে। আর যদি আপনার এখানে চান আনটিল I change ইট, মানে আমি যতক্ষণ আপনার চেঞ্জ করবো ততক্ষণ পর্যন্ত এটা চেঞ্জ হবে না, তাহলে আপনাকে এটা সেট করে দিয়ে তারপর পোজে ক্লিক করতে হবে, তারপর কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এবার নিচে যেটা আছে সেই সেটিংসটা আপনাদের বলি। আর নিচের অপশনটি হচ্ছে show when you are active together, মানে যখন আপনারা কারোর সাথে চ্যাটিং করবেন তো সেই চ্যাটিং করার সময় যদি আপনাদের এটা অন থাকে তাহলে তাহলে সেই চ্যাটিংয়ে শো হবে যে আপনি সেই চ্যাটিংসে অনলাইন আছেন। আর যদি আপনি এটাকে অফ করে দেন, আপনি কারোর সাথে মেসেজ করার সঙ্গে মানে মেসেজ করবেন, চ্যাটিং করবেন, কিন্তু তার চ্যাটিংসে অনলাইন দেখাবে না, কিন্তু আপনাদের মেসেঞ্জারে অনলাইন দেখাবে। আপনাদের এটা অফ থাকলে কিন্তু আপনাদের এটা অফ হবে না, আপনাদের এটা অন থাকবে, আপনাদের মেসেঞ্জারে অনলাইন দেখাবে। কিন্তু যদি আপনাদের এটা অফ থাকে তাহলে আপনারা যেই চ্যাটিং করছেন, যার সাথে চ্যাটিং করছেন, সেই চ্যাটিংসে আপনাদের কিন্তু অনলাইন দেখাবে না, মানে সেই চ্যাটিংসে আপনাদের অন দেখাবে না, কিন্তু মেসেঞ্জারে অনলাইন দেখাবে। তো এইভাবেই কিন্তু আপনারা মেসেঞ্জারে এই দুইটা সেটিংসের মাধ্যমে নিজেদের অনলাইন অ্যাক্টিভকে কিন্তু হাইড করতে পারেন বা অফ করে রাখতে পারেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।